প্রত্যেককে জয় যীশু। আজ আমরা দেখব ভারতের মহান ব্যক্তিরা যীশু খ্রীষ্টকে কীভাবে দেখতেন। প্রত্যেক খ্রিস্ট বিশ্বাসীর জানা উচিত ভারতের মহান ব্যক্তিরা যীশু খ্রীষ্ট সম্বন্ধে কি বলেছেন। তাই প্রত্যেককে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ যীশু খ্রীষ্টকে গভীর শ্রদ্ধা করতেন, তাই তিনি তাকে একজন মহান আত্মা, ঈশ্বরদূত এবং সন্ন্যাসী হিসেবে দেখতেন, যিনি ত্যাগ ও বৈরাগ্যের জীবনযাপন করেছিলেন। গভীর শ্রদ্ধা। তিনি যিশুর চরিত্রকে অত্যন্ত শ্রদ্ধার চোখে দেখতেন। একটি বিখ্যাত উক্তি অনুসারে তিনি বলেছিলেন, আমি যদি নাসরতের যিশুর দিনে প্যালেস্টাইনে থাকতাম, তবে আমি তার চরণ ধৌত করতাম, অশ্রু দিয়ে নয়, আমার হৃদয়ের রক্ত দিয়ে। সর্বধর্ম সমন্বয়। বিবেকানন্দ সমস্ত ধর্মের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন এবং যীশু খ্রীষ্টকে সেই ধারার একজন মহান ব্যক্তিত্ব মনে করতেন। তিনি বলেছিলেন, আমি সেই হিন্দুর জন্য দুঃখিত যে যীশু খ্রীষ্টের চরিত্রের সৌন্দর্য দেখতে পায় না। ত্যাগ ও বৈরাগ্য। তিনি যিশুর জীবনকে ত্যাগের একটি উজ্জ্বল উদাহরণ হিসেবে দেখতেন। যিশুর মূল বার্তা হলো ত্যাগ, যা ধর্মের একটি অপরিহার্য দিক। ঐশী প্রকাশ। তিনি যীশু খ্রীষ্টকে ঈশ্বর মানব রূপে প্রকাশিত বলে মনে করতেন এবং বলেছিলেন যে তাকে ঈশ্বরের প্রকাশ হিসাবে পূজা করা উচিত। পবিত্রতা ও ঈশ্বর দর্শন। যিশুর উক্তি, ধন্য সেই সব ব্যক্তি যাদের হৃদয় পবিত্র, কারণ তারা ঈশ্বরকে দেখতে পাবে। এই বাক্যটিকে বিবেকানন্দ মানব জাতিকে রক্ষা করার জন্য যথেষ্ট মনে করতেন, যদি সমস্ত ধর্মগ্রন্থ হারিয়েও যায়। মোট কথা, স্বামী বিবেকানন্দ যীশু খ্রিস্টের প্রতি গভীর শ্রদ্ধা ভক্তি রাখতেন এবং তার জীবন ও শিক্ষাকে ত্যাগ, পবিত্রতা ও সর্বজনীন প্রেমের এক শ্রেষ্ঠ উদাহরণ হিসেবে গণ্য করতেন। মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী যীশু খ্রিস্টকে সর্বোত্তম মানব এবং মহান শিক্ষক হিসেবে গণ্য করতেন। তিনি যিশুকে একজন নির্দোষ ব্যক্তি হিসেবে দেখেছিলেন, যিনি শত্রুদের মঙ্গলের জন্য নিজেকে উৎসর্গ করেছিলেন এবং যার কাজ ছিল একটি নিখুঁত কাজ। তিনি বলেছিলেন, আমি যখন খ্রিস্টানদের বাইবেল পড়ি, বিশেষ করে গিরি উপদেশ, তখন মনে হয় আমার দেশের ভগবদ্গীতার অংশ পড়ছি। মূল ভাব, গান্ধীজি যিশুর অহিংসা ও ক্ষমার আদর্শের দ্বারা গভীরভাবে প্রভাবিত হয়েছিলেন। শ্রী রামকৃষ্ণ পরমহংস। স্বামী বিবেকানন্দের গুরু শ্রী রামকৃষ্ণ পরমহংস ছিলেন সর্বধর্ম সমন্বয়ের মূল প্রতীক। তিনি খ্রিস্ট ধর্মকে একটি প্রকৃত বা পৃথক আধ্যাত্মিক পথ হিসেবে অনুশীলন করেছিলেন এবং যিশুর দর্শনও লাভ করেছিলেন। ঐশ্বরিক অবতার রূপে স্বীকৃতি। শ্রী রামকৃষ্ণ যিশুকে ঈশ্বর প্রেরিত মানুষ হিসেবে স্বীকার করতেন। দর্শন লাভ। তিনি একবার দক্ষিণেশ্বরের যদু মল্লিকের বাড়িতে মেরি ও যিশুর ছবি দেখার পর গভীর ধ্যানে মগ্ন হন এবং যিশুর এক আলোক উজ্জ্বল রূপ তার শরীরে বিলীন হয়ে যায়।
এই অভিজ্ঞতার পর তিনি ঘোষণা করেন যে খ্রিস্ট ধর্ম ঈশ্বরকে উপলব্ধির একটি সত্য পথ। গুরুত্বপূর্ণ উক্তি: দেখো, ইনি সেই খ্রিস্ট যিনি জগতের উদ্ধারের জন্য হৃদয়ের রক্তপাত করেছেন, মানুষের প্রতি ভালোবাসার জন্য অপার যন্ত্রণা ভোগ করেছেন। ইনি সেই শ্রেষ্ঠ যোগী যিনি ঈশ্বরের সঙ্গে চিরন্তন মিলন লাভ করেছেন। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণ ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি এবং একজন প্রখ্যাত দার্শনিক। ডক্টর রাধাকৃষ্ণ যীশুকে একজন মহান শিক্ষক এবং ঐশ্বরিক মানুষ হিসেবে দেখতেন, যা অদ্বৈত বেদান্তের দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করা হতো। অদ্বৈত দৃষ্টিভঙ্গি: তিনি যিশুকে এমন একজন মানুষ হিসেবে মনে করতেন যিনি নিজের মানবিক অস্তিত্ব থেকে ঈশ্বরত্বের লক্ষ্যে ওঠার এক চূড়ান্ত উদাহরণ। তার মতে যিশুর মধ্যে মানুষ আর ঈশ্বরের যে ভুল ধারণা বা বিভেদ তা আর ছিল না, দুটি সত্তা এক হয়ে গেছিল। গুরুত্বপূর্ণ উক্তি: তিনি যিশুকে এমন একজন ব্যক্তি হিসেবে দেখতেন যাকে দেখে বলা কঠিন ছিল যে কোথায় মানবতা শেষ হয়েছে আর কোথায় ঈশ্বরত্ব শুরু। অর্থাৎ তার কাছে যিশু ছিলেন মানবতা ও ঈশ্বরত্বের এক অপূর্ব এবং অবিচ্ছেদ্য মিশ্রণ। আপনারা যদি এরকম আরও ভিডিও দেখতে চান এবং ঈশ্বরের বাক্যের গভীর বিষয় জানতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।